আসসালামু আলাইকুম। যারা বিরিয়ানি রান্না করতে অনেক ভয় পান, আমি তাদের আজকে খুব সহজেই বিরিয়ানি রান্না করে দেখাবো। আর আজকে করব খুব সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি, ঘরে থাকা কিছু মশলা দিয়েই। প্রথমে যে কাজটি করেছি সেটা হচ্ছে পেঁয়াজ কুচি আর এখানে কিছু লবঙ্গ, দারুচিনি, তেজপাতা আর সাথে দিয়েছি কয়েকটা গোলমরিচ। এখন তেলের মধ্যে ভেজে নিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমি 1 কাপ তেল ব্যবহার করেছি। আর এখন পেঁয়াজ কুচিগুলো ভালো করে লালচে কালার করে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার পাশাপাশি প্রথমেই যে মশলাটা ব্যবহার করব বিরিয়ানির জন্য, সেই মশলাটা আমি রেডি করে নেব, কারণ ঘরে থাকা যেহেতু মশলা দিয়েই বানাবো। আর প্রথমেই তার জন্য এখানে ছোটো এলাচ, এখানে নিয়েছি আমি জয়ফল আর শাহি জিরা, মৌরি, বড় এলাচ, জয়িত্রী, তারপর হচ্ছে কাঁচা জিরা, আর সাথে দিয়েছি কিছু শুকনা মরিচ, আদা রসুন। আর কেন শুকনা মরিচ দিচ্ছি, আমার মরিচের গুঁড়াটা ফুরিয়ে গিয়েছে। তো তার আর হাতে করা মশলা দিয়ে কিন্তু এই বিরিয়ানি রান্নাটা লাগে অসাধারণ। আপনারাও চাইলে এভাবে রান্না করে পরিবারের সদস্যদের খুশি করতে পারবেন। আর স্পেশালি যে আজকে করা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, ও সাদা পোলাও কম পছন্দ করে, ও বিরিয়ানিটা একটু পছন্দ করে। কয়েকদিন থেকেই বলছিল বিরিয়ানি রান্না করতে, যেহেতু অসুস্থ করে দিতে পারছিলাম না। আর তারপরে এই বাটা মশলাটা দিয়ে জাস্ট ভুনিয়ে নেওয়ার পালা। আর বলতে গেলে আমার হাজব্যান্ড হচ্ছে বিরিয়ানি পাগল। আর এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আমি যে যে মশলাগুলো ব্যবহার করতেছি সেম প্রসেসে যদি মশলাগুলো ব্যবহার করেন তাহলে দেখবেন বিরিয়ানির স্বাদ অন্যরকম লাগবে। আর এই তো মাংসগুলো দিয়ে দিলাম। আজকে সোনালি মুরগি দিয়েই করছি, গরুর মাংস ছিল না। আর এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। আর পাশাপাশি দিয়ে দিলাম এখানে টক দই 1 কাপ। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন চুলা আঁচটা কমিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো। এই তো দেখুন কতগুলো পানি বেরিয়েছে, এই পানিতেই কিন্তু চিকেনটা অলরেডি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটেই থাকবে, তা না হলে নিচে লেগে গেলে মাংসের স্বাদ ভালো লাগবে না। আর এই তো মাংসটা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানেই চালটা দিয়ে দিতে পারেন, কারণ এইভাবে কিন্তু রান্না করলে মাংসটা একটু গন্ধ গন্ধ লাগে আর মাংসটার কালারটা একটু ফ্যাকাশে কালার হয়ে যায়। আর এই তো দেখুন চালটা আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিচ্ছি। সে তেল মশলাগুলোতে চালগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব গরম পানি। আর বিরিয়ানি রান্না করা কিন্তু মোটেও ঝামেলার নয়, আপনারা যদি ঝামেলা মনে করেন তাহলেই কিন্তু ঝামেলা। আর এখানে যতটুকু আমি চাল নিয়েছি তার দ্বিগুণ পানি দিয়েছি, তার থেকে 1 মগ পানি কমিয়ে দিয়ে দুধ ব্যবহার করেছি। আপনারা এটি স্কিপ করতে পারেন, কিন্তু দুধটা দিলে এর স্বাদ অনেকটা বেড়ে যায়। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আবারও চালটা যেহেতু দিয়েছি তার জন্য লবণ। আর এখানে হাফ টেবিল চামচ চিনি অ্যাড করেছি, কারণ বিরিয়ানি একটু মিষ্টি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল। এটা দিলে কিন্তু স্পেশালি একবারে হোটেলের মতনই বিরিয়ানির স্বাদটা অনেক সুন্দর আসে। আর নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা দিলে বিরিয়ানির স্বাদ দ্বিগুণ হবে। আর যখন আপনি ঢাকনা খুলবেন আর এই ঘিয়ের স্মেলটা আর বিরিয়ানির গন্ধ জাস্ট মোমো করবে পুরো বাড়ি। এখন মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু দমে রেখে দিব 10 মিনিটের জন্য। আর পাশাপাশি আমি কিছু শসা কেটে নিচ্ছি, আচার রেডি করব, কারণ বিরিয়ানির সাথে আচার না হলে আমার ভালোই লাগে না। আর এই তো দেখুন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ঝরঝরে হয়েছে। আর আপনাদের কার কার এমন চিকেন বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।